হাই গাইজ, আজকের দিনটা না আর শেষ হওয়ার নাম নিচ্ছে না। চলো শুরু করি। সকাল সকাল আজকে অফিস যাওয়ার দিন ছিল, তো বউ প্যাক করে দিল কাল রাতের চিকেন আর পরোটা বানিয়েছিল সকালে। তো পরোটাটা ফ্রেশ ছিল, চিকেনটা ওই কারি পাতা দিয়ে বানিয়েছিলাম, তাই খুবই ফ্লেভারফুল অ্যান্ড টেস্টি হয়েছিল। যাই হোক, এই দেখো আমার টিফিন বক্স প্যাক হচ্ছে। তারপর এই সুন্দর ভিউ দেখতে দেখতে অফিস গেলাম। অফিস ঢোকার মুখে প্রত্যেক দিন এইখানে এই ট্রাফিক আমার দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, অফিসে ঢুকেই দেখলাম আমি হচ্ছি নাম্বার ওয়ান, সবার আগে অফিস ঢুকে গেছি। আর ঢুকেই আমার প্রথম কাজটা করে নিয়েছি, সেটা হচ্ছে কার্ডমম টি খাওয়া। এই মিষ্টি মিষ্টি টিটাই যেন আমার অফিসের হাইলাইট। এই জন্যেই তো অফিসে যাই, এই জন্যেই তো অফিস এক্সিস্ট করে, এই জন্যেই কাজ করি। মাস গেলে মাইনেটা বড় ব্যাপার নয়, এই চাটা is important. সন্ধে হতে না হতেই এই আলোর রোশনাই আর বড় বড় বিল্ডিং দেখতে দেখতেই ঘরে ফিরে এলাম। ঘরে এসে দেখলাম বউ বানিয়েছে ভাত, ডিম পেঁয়াজের ভাজি, তার সাথে মুগ ডাল আর একটা পাঁচমিশালি তরকারি। এই পাঁচমিশালি তরকারিটা নিয়ে আমি একটা আলাদা মজা করব, কিন্তু প্রবলেমটাও সাথে বলে দেবো। যাই হোক, এই দেখো ডিম পেঁয়াজের ভাজিতে দুটো ডিম ছিল। প্রথমেই ভাত, ডাল আর ডিম পেঁয়াজের ভাজির একটা ডিম নিয়ে খেয়েছিলাম। ডালটা একদম সিম্পল কাঁচা মুগ ডাল যেমন হয় সেরকম ছিল, আর ডিম সহযোগে সেটা খেতে অপূর্ব ছিল। এরপরে যেই আইটেমটা আছে সেটা হচ্ছে ওই পনিরের তরকারিটা। এটা আমি কিনেছিলাম রিলায়েন্স ফ্রেশ থেকে, low fat low calorie paneer. দেখো পাথরের মতন শক্ত। যাই হোক, আমি আমার ডিনারটা এনজয় করতে থাকি। তোমরা ভালো থেকো। Good bye, like, share and subscribe.